নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে তবলার লহড়া নিয়ে, তিন তালে লহড়া। তো লহড়া বাজাতে গেলে যে কয়েকটি বিষয় মনে রাখা দরকার, মানে যে গোটা আর কি দরকার সেগুলো বলে দিচ্ছি। প্রথমে উঠান বাজাতে হবে, উঠান বা পেশকার। তারপর মূল ঠেকা, মানে তিন তালে হলে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন না, এটা বাজাতে হবে। বা তিন তালে বিলম্বিতটা বাজাবো, ধিন তেটে কেটে ধিন তেটে কেটে ধা তি দিন তেটে ধিন তেটে ধিন ধিন ধা তি ধিন না ধাগে তিন আ তেটে তিন তিন তা তি তাকে তেটে কেটে ধিন আ তেটে ধিন ধিন ধা তি, এটা বাজাতে পারো। তারপর হবে কায়দা বিস্তার, মানে রেলা কায়দা যেটা বলে ওইটা বাজাতে হবে। এমনি কায়দা বিস্তার বাজাতে হবে। তারপর বাজাতে হবে শুধু রেলা যেটা। তারপর পরন টুকরা, পরন বাজাতে হবে একটা, টুকরা বাজাতে হবে। তারপর গত বাজাতে হবে, চক্রধার, তারপর শেষে তারপর হচ্ছে গতের পর হচ্ছে চক্রধার, তারপর শেষে হবে লগি। লগি তিন তালে ক্ষেত্রে লগি একটা বলেছি, ঠিক ধিন্না তেটে ধিন্না থাকে না দিক ধিন্না না তিক তিন্না তেটে তিন্না থাকে না দিক ধিন্না না, এইটা বাজাতে হবে। তো এই গোটা হচ্ছে মেন। তো আমি এই গোটা তোমাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি, কয়েকটা ইয়ে করে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা প্রথমে সেটা দেখতে থাকো। প্রথমে উঠান আজকে মোট 9টা বাজালেই হবে। 9টার মধ্যে তুমি 8টা বাজাতে পারো, বেশিক্ষণ না বাজালেও চলবে, 5 মিনিট কি 10 মিনিট বাজাতে পারলে খুব ভালো হয়। তো তোমরা এমনিতে তুমি যতক্ষণ ইচ্ছা বাজাতে পারো, কিন্তু 10 মিনিট মিনিমাম করতে হবে। তারপর তুমি ওইটাকে কমিয়ে 6 থেকে 7 মিনিট করতেই পারো। তো প্রথমে যেটা বাজাতে হবে সেটা হচ্ছে উঠান। তো উঠানটা দেখিয়ে দিই, চলো একে একে দেখতে থাকো। উঠান হচ্ছে ধান ধাতে টে ধাত্রে কে ধে তে তে, ওইটা দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো উঠানে যেটা আছে সেটা হচ্ছে ধানে ধাতে টে, ওই উঠানটা বাজাতে হবে, বা তোমরা পেশকারও বাজাতে পারো। তো আমি উঠানটা দেখিয়ে দিচ্ছি। উঠানটা আগেও হয়তো ভিডিওতে আছে, তোমাদেরকে যদি ভিডিও থাকে তাহলে ভালো, তাহলে আমি লিঙ্কটা নিচে দিয়ে দেবো। তো চলো দেখা থাকি। প্রথমে হচ্ছে ধান ধাতে টে উঠানটা শুরু করছি।
এটা বাজাতে পারো, বিলম্বিত বাজাতে পারো, আবার তোমরা তিন তালের মূল ঠেকাটা বাজাতে পারো, ধা ধিন ধিন ধা ওইটা। তো আমি বিলম্বিতটা রেখে দিচ্ছি। তো এই উত্থানটা বাজাতে পারো, আবার তোমরা মুখরাও দিতে পারো। মুখরা দিয়ে ঢুকে একটা ঠেকা দিয়ে দেবে, মানে তিন তালের ঠেকাটা দিয়ে দেবে, তারপর এমনি তোমরা কায়দাটা ঢোকাতে পারো। মুখরা বলতে তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখবে ভিডিওগুলো খুললেই বুঝতে পারবে। তো মুখরাতে এটা বাজবে, ওই টিক তাকো তেটে তাকো তেটে তাকো তেটে তাকো তেটে ধা ত্রে না তত্র ধা ত্রে না তত্র ধা। এই মুখরাটা তুমি তিনটে তালের সঙ্গে একসঙ্গে বাজাতে পারবে। তিন তাল ঝাঁপতাল ইয়ে তিন তাল ঝাঁপতাল, এই আর একটা তাল আছে, ওই তালটার সঙ্গে তুমি বাজাতে পারবে। এই নিয়ে একটা ভিডিও করা আছে, তোমরা ভিডিওগুলো দেখে নিও। তো এটা একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে বাজবে মুখটাটা, প্রথমে ঢুকিয়ে তারপর ঠেকা দিয়ে তোমরা কায়দাতে চলে যেতে পারবে, মানে এরকম হবে। তো এভাবে তুমি যেতে পারো। এরপর ঠেকাটা দিয়ে দেবে তিন তিনটে কেটে বা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন। এবার তুমি মূল ঠেকাতে কায়দা বিস্তারে চলে যেতে পারো। তো চলো দেখাচ্ছি। তো এবার যে কায়দা বিস্তারটা দেখাবো সেটা তোমাদের একেবারে প্রথম দিকে হয়তো দেখিয়েছিলাম এই কায়দা বিস্তারটা। তো তোমরা দেখো সে ধা ধা তিটে ধা ধা তোনা, এটা খানিক অংশ বাজিয়ে দেখিয়ে দিয়েছি। আর তেহাইটা বাজিয়ে মানে ঠেকাটা আর কি প্রথমে মানে যখনই তাল শেষ হবে ঠেকা বাজিয়ে শেষ করতে হবে, শুধু শেষেরটা মানে লগিয়ে পর আর ঠেকা না বাজালেও চলবে। তো তোমরা দেখে নাও।
তে ধা ধা তু না তা তা তে টে ধা ধা তু না ধা ধা তে টে ধা ধা তু না তা তা তে টে ধা ধা তু না ধা ধা তে টে ধা ধা তু না তা তা। তো এরপর আছে রেলা। এবার রেলাটা তোমরা না বাজাতেও পারো, একেবারে তোমরা পরন বা টুকরাতে চলে যাও, টুকরাতে চলে আসছি। এরপর টুকরা দেখবে একবার দিয়েছিলাম, ঘেনতে তা গে তে টে কতা গেনা ধা তু না গেনা তু না ধা তু না ধা তু না ধা তু না কতা গেনা তু না ধা তু না ধা তু না ধা তু না কতা গেনা তু না ধা তু না ধা তু না ধা তু না, এই টুকরাটা বাজাবে। তো বাজিয়ে দেখে দিচ্ছি। না দিয়ে শেষ হবে কিন্তু এটা। তারপর হচ্ছে গত, গতে হবে ধাগে না ধাতের কেটে, এটাও আছে, সবই দেওয়া আছে তোমাদের। তো একবার দেখে নাও। না।
তো এবার হবে লগি। এবার গতের পর তোমরা চক্রদার বাজিয়ে দেবে। ধাগে তেটে ধাগে ধাগে তেটে তাগে তেটে ক্রেধা ক্রেধা তেটে ক্রেধা তেটে কথা গুদিগিনে ধা গুদিগিনে ধা গুদিগিনে ধা তেটে কথা গুদিগিনে ধা গুদিগিনে ধা গুদিগিনে ধা তেটে কথা গুদিগিনে ধা গুদিগিনে ধা গুদিগিনে ধা। এটা হচ্ছে চক্রদার, এটা তোমরা বাজিয়ে দেবে। বা আরো চক্রদার তোমাদেরকে দেওয়া আছে, দেখবে ভিডিওতে। দিন দিন না রে না রে তাকটে তাকটে দিনে ধাত্রকে ধেতে কথা গেনা গে দিনে নানা কথা ধীরে তাক কান্ধা ধীরে তা কান্ধা ধীরে তা কান্ধা, এই গোটাটায় তিনবার বাজবে। এ নিয়ে একটা চক্রদার তোমাদেরকে দেওয়া আছে ভিডিওতে, তোমরা দেখে নিও, কদিন আগে দিয়েছি। তো আর শেষে বাজবে লগি। লগিটা এটা নিয়ে একটা ভিডিও করবো, লগিটা নিয়ে। লগিটা তোমাদের দেখানো হয়, তাও একবার লগিটা পড়ে দিচ্ছি, তো তোমরা লগিটা দেখে নাও। এরপরে ভিডিওটা লগি নিয়ে আসবো। তো লগিটা একবার দেখিয়ে দিচ্ছি, শর্ট করে দেখিয়ে দিচ্ছি। এরপরে ভিডিওটাতে লগি পুরোটা ডিটেলসে আমি দিয়ে দেবো। তো আপাতত তোমরা দেখে নাও। লগিটা হচ্ছে দিক দিন দিক দিন, এটা দিয়ে দিক দিন না দিন না দাগিন না দিক দিন না না দিন না দিন না দিন না দিন না দিন না। বাস এখানেই শেষ করে দেবে। আর এরপর ইয়ে মানে ঠেকাটা না দিলে হবে। তো তোমাদের যে কটা আমি দেখালাম সে কটা একবার বলে দিচ্ছি। সহজভাবে তুমি বাজাতে চাও, মানে প্রথম স্টেপে তুমি বাজাতে চাও, তাহলে তোমাকে প্রথমে লাগবে উঠান বা ওই কি বলে মুখরা, হ্যাঁ মুখরাটা দিতে পারো, মুখরাটা সহজ হবে তোমাদের পক্ষে। উঠানটা দেওয়া থেকে তিক তাকো তেটে তাকো দিয়ে ঢুকলে ওইখান থেকে একটা ঠেকা বাজিয়ে দিলে, তিন তালে ঠেকা, তিন তালের বিষয় বলছি আমি আর কি। তো মুখরা দিয়ে ঢুকলে তারপর ঠেকা বাজিয়ে দিলে, ঠেকা ধিন তেটে কেটে ধিন, ওইটা বিলম্বিত বাজালে বা এমনি নর্মাল ঠেকা বাজালে, তারপর চলে এলে কায়দায়, কায়দাতে ওই ধাঁধা তেটে ধাঁধা তুনা ওইটা দিলে, তারপর রেলা বাজাতেও পারো, রেলা নিয়ে ভিডিও আছে ওইখান থেকে দেখে নিও। তারপর একেবারে টুকরায় চলে এলো। টুকরায় কোনটা ঘেনতে টেটে তাকে তেটে, এছাড়াও আরও অনেক টুকরা দেওয়া হয়েছে, এটা সহজের মধ্যে বলছি আমি। তো এই টুকরাটা বাজানোর পর ধাগনা ধাতে গেলে ওইটা চলে এলে, ধাগনা ধাতে গেলে অত বিস্তার না গেলে হবে, গতে গতে বাজাতে গেলে এমনি দেখালেই হবে, ওইটা রেলা চলে যাবে নাহলে। আবার চলে এলে চক্রধারে, চক্রধারে দেখবে অনেক ভিডিও আছে, ধাগে তেটে তাকে তেটে ধাক ধা তেটে, যেটা আমি বললাম ওইটা। তারপর আসবে ধিনা থেকে ধিনা থাকে না থেকে ধিনা না লগিতে, লগির পর মানে একটা পর একটা যখন শুরু হবে, মানে প্রথমে যখন ঢুকবে তখন মূল ঠেকা, মানে মূল ঠেকা বলছি, উঠান বা মুখরা দিয়ে ঢুকলে, তারপর ঠেকা দেবে, তারপর কায়দা, আবার ঠেকা, আবার ইয়ে রেলা, আবার ঠেকা, আবার টুকরা, আবার ঠেকা, আবার গত, আবার ঠেকা, আবার চক্রধার, আবার ঠেকা, দিয়ে লগিটা শেষ। মানে প্রথমে আর শেষে ঠেকার দরকার নেই। তো আজকের ভিডিওটা এতটাই, জানি না বুঝতে পারছি না যে তোমাদের কতটা বুঝতে পারলাম। তো তোমরা কমেন্টে জানিও কেমন বুঝেছো। তো আরও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও, তাহলে আমি আরেকবার একটু তোমাদের সহজ করে বলে দেবো যে কোনটা কোনটা বাজালে তোমরা সহজ পাবে। তো আজকের মতো এতটাই। এই কোনটা কোনটা বাজাতে হবে লহরাতে বাজাতে গেলে তো আমি সেটা একবার দেখিয়ে দেবো। আর তালটা কিন্তু মেনটেন করতে হবে, তালটা একটু দেখবে যখনই বাজাবে যেন তাল বেড়ে বা কমে না যায় একটা সময় একটা থেকে একটা যেতে গেলে। তো আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও নিয়ে। আর লগির বিষয়ে একটা লগি নিয়ে একটা তাল লিখে দেবো, লগি নিয়ে একটা ভিডিও হয়ে যাবে করে দেবো। তো ওই লগির ভিডিওটা দেখার জন্য তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও বন্ধুদের জন্য। এরকম আরও লহরা নিয়ে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তো আজ মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও নিয়ে।